আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেকটাই ভালো আছি। তো এই তীব্র ঠান্ডার ভিতরেও ভিডিও করতে বসে গেলাম, কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যদি কোনো বান্দা গোনাহ করেন, গোনাহ করার পর তার অন্তরের মধ্যে একটা দাগ পড়ে যায়, একটা মরিচার মতো দাগ পড়ে যায়। তো এই দাগ পড়ে যাওয়ার কারণে ওই সময় যদি কোনো বান্দা তওবা করেন, তাহলে ওই দাগটা আর থাকে না, মুছে যায়। আর যদি এটাকে তওবা না করে উপেক্ষা করে আবার যদি পরবর্তীতে গুনাহে লিপ্ত হয়, তাহলে ওই দাগের পাশে আবার একটা দাগ পড়ে যায়। এভাবে দাগ পড়তে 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 অন্তরটা আল্লাহ রব্বুল আলামিন মোহর মেরে দেন। ওই অন্তরের মধ্যে আর ভালো জিনিস পছন্দ হয় না, আজান ভালো লাগে না, নামাজ ভালো লাগে না, রোজা ভালো লাগে না, হজ জাকাত অথবা আলেম ওলামাদেরকে পছন্দ হয় না। তো এমন তো অবস্থায় যদি আপনি তওবা করে আল্লাহর কাছে ফিরে আসেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আবারও সে আগের মতো অন্তর কলব আপনাকে তৈরি করে দিবেন। এই যে মরিচা পড়ে গেল অন্তরের মধ্যে, এই মরিচাটা কিভাবে তুলতে হবে? যখন আমাদের ঘরের মধ্যে কোনো পানিতে অথবা মাটিতে পড়ে থাকা দা অথবা কুড়াল অথবা সাফল, এগুলোতে যখন জং ধরে যায়, তো এই জং ধরে যাওয়ার কারণে এই মরিচাটা আমরা কিভাবে তুলি, এই জংটা আমরা কিভাবে তুলি? বিভিন্নভাবে প্রক্রিয়া দিয়ে তুলি। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে অন্তরের মধ্যে যে মরিচাটা পড়ে যায়, সেটা তুলতে হবে একমাত্র জিকিরের মাধ্যমে, দ্বিতীয়ত কোরআন তেলাওয়াতের মাধ্যমে, এবং 3 নম্বর নামাজের মাধ্যমে। এজন্য জবানের মধ্যে সবসময় জিকির রাখতে হবে। আপনি যাই করুন না কেন, আপনি কোদাল দিয়ে মাটি কাটতেছেন, প্রতিটা কোপের সাথে সাথে একবার সুবহানাল্লাহ বলুন। আপনি রাস্তায় হাঁটতেছেন, প্রতিটা কদমে কদমে আলহামদুলিল্লাহ বলুন। আপনি বিভিন্ন যে কোনো কাজ করেন না কেন, এভরিথিং, প্রতিটা কাজের মধ্যে আল্লাহর স্মরণ রাখুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। আজকে পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।